অবশেষে চলে আসলাম চাঁদপুরে ইলিশ খাওয়ার জন্য চাঁদপুর ঘাটে। বিকেলবেলা, বিকেল একেবারে সুন্দর আগ মুহূর্তে খুবই ভালো লাগবে দৃশ্যগুলো দেখতে। আর ইলিশ মাছ খেয়ে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ অশেষ রহমতে ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারে আমার ছুটির দিন। তো এই শুক্রবার চিন্তা করলাম কই যাওয়া যায়। তো চিন্তা করছি যে কাছে, যে বেশি দূরও না আবার বেশি কাছেও না, মাঝামাঝি এর মধ্যেই হচ্ছে যে চাঁদপুর, আমি যে এরিয়াতে আছি এর মধ্যে। তারপর ফার্স্ট স্টেপে গেলাম একজনের সাথে, উনি আমাকে হাজীগঞ্জ পর্যন্ত নিয়ে দিয়ে ওনার কাছে ওইখানে ওনার বাসা, ওনার ওইখান পর্যন্ত গেছি ফার্স্ট। তারপর উনি আমাকে বলছে যে এইভাবে অন্য মাধ্যমে। এরপরে চিন্তা করলাম যে না, পরে গাড়িতে উঠলাম চাঁদপুরের বাস উঠে গেলাম। উঠে তারপরে আস্তে ধীরে চাঁদপুর চলে যাচ্ছি, ঘাটে যাবো, ইলিশ মাছ খাবো চিন্তা ছিল আগে থেকে। এই চাঁদপুর ফার্স্ট স্টেপে নামলাম, বাইতুল আমিন রেলওয়ে জামে মসজিদ, এখানে মসজিদের নামাজ, এটা হচ্ছে আসরের টাইম ছিল তখন। ওইখান থেকে আবার বের হয়ে ব্যাক করে আবার ঘাটের দিকে যাচ্ছি। তো ফার্স্ট স্টেপে এটা হচ্ছে লঞ্চ ঘাটে চলে আসলাম। এরপর লঞ্চ ঘাট থেকে ঘুরে আবার ব্যাক করে ইলিশ ঘাটে চলে গেলাম। তো এটা হচ্ছে বড় ইলিশ স্টেশন বলা হয়। আমি কয়েকবার চাঁদপুর আসছি, ইলিশ মাছ খাইছি ওইখানে, বাট এখানে এখন কাছে কিনারে আছি এই জন্যই বেশিরভাগ আসলাম। কাছে কিনারে আমি বর্তমানে যে কচু আছি ওইখানে থেকে এখানে আসছি আর কি একজনের সাথে। তো এই আসি প্রথমে আমি যখন আসছিলাম তখন আসরের প্রায় 10 থেকে 20 মিনিট পর পরেই বিকেলে গুদির লগ্ন তখন আর কি। খুব সুন্দর আগ মুহূর্তে খুবই ভালো লাগলো তখন দৃশ্যগুলো দেখতে, কারণ বিকেলের মুহূর্তগুলো একেবারে পর্যটক যে এলাকাগুলো আছে, সাগর এরিয়া প্লাস হচ্ছে ঘাটের যে এরিয়াগুলো আছে, যেরকম মাওয়া ঘাট, সি বিচ, এই এরিয়াগুলো বিকেলের সৌন্দর্য একেবারে অনেক ভালো লাগে, মানে দেখতে সূর্যটা আস্তে আস্তে নিচে নামতেছে, তো খুবই ভালো লাগতেছে দেখতে। এরপরে মানুষ স্টিমার করে, নৌকা করে এক একজন এক এক জায়গায় যাচ্ছে, চরে যাচ্ছে কেউ কেউ আবার এমনি নৌকা বাইস ওইখান থেকে ভাড়া করে নিচ্ছে। ফার্স্ট স্টেপে প্রথমে ঘুরলাম, ঘুরতেছি, চিন্তা করলাম যে কী খাওয়া যায়। পরে চিন্তা করছি না এখন আগে কিছু খাবো না, কারণ এখন সন্ধ্যার আগ মুহূর্তে এখন কিছু খাওয়া যাবে না, একেবারে ভাত খাবো। তো এই চিন্তা করলাম যে ইলিশ মাছ দিয়ে খাবো, এই কারণে একটু আগে ঘুরে দেখি। প্লাস হচ্ছে ঘুরলাম, প্রচুর মানুষ ছিল শুক্রবার। আমি তো এটা পুরো এরিয়াটা দেখাতে পারিনি, আমি যতটুকু মানে এই এরিয়া কতক্ষণ এই এরিয়া পুরো এরিয়াটা একটু একটু একবার একবার করে গেছি, বাট পুরো এরিয়াটা আমার ঘুরে হয়নি, কারণ আমি প্রচুর মানুষ, কারণ আজকে শুক্রবার ছিল, যে শুক্রবার থাকার কারণে খুবই প্রচণ্ড মানুষ ছিল, প্রচুর মানুষ। আর প্রত্যেক এরিয়াতে দেখলাম যে দেখতেছি যে প্রচুর মানুষ আছে ঘাটের পাশে, আর এক একজন ছবি তোলে, কেউ ছবি তুলতেছে, দেখতেছি পার ছবি প্রত্যেক ছবি 5 টাকা করে রাখতেছে, কেউ 3 টাকা করে রাখতেছে। তো এই মোটামুটি সবাই ছবি তোলার জন্য প্রস্তুত। এরপরে একেবারে গুদুলি লগ্নে সন্ধ্যা, মানে যখন সন্ধ্যার আগ মুহূর্তে, তো এই তখন নৌকা ভাড়া করলাম আমরা 5জন মিলে, প্রায় 5জন না 7জন মিলে 50 টাকা করে আধা ঘন্টা ছিল আর কি। তো এই ভিডিওটা আমি আসলে আগেই শেয়ার করছি, কারণ ওই ভিডিওটা একটা অন্য একটা কারণ ছিল শেয়ার করার। তো ওই বিকেলের আগ মুহূর্তগুলো দেখতে কীরকম মানে ফিল হয়, I feel very amazing. So এটা খুবই ভালো লাগলো আর কি, বিকেলের মুহূর্তগুলো একেবারেই সুন্দর লাগবে না একেবারে। আমি যে কোনো সময় বিকেলের মুহূর্তটা সবচেয়ে বেশি ভালো লাগে। তারপর এদিক দিয়ে উঠে আবার চলে আসলাম উপরে, উপর দিকে অনেকে ছবি তুলতেছে। এরপর হচ্ছে ক্যামেরাম্যান, প্রচুর এখানে ক্যামেরাম্যান আছে। আস্তে আস্তে হাঁটতেছি এরিয়া থেকে এরিয়া, ছবি ঘুরে ঘুরে হাঁটতেছি আর কি।
মোটামুটি শুক্রবার থাকার কারণে বেশিরভাগ বেশি মানুষ ছিল এখানে। আমি পুরো এরিয়াটা মানে যেখানে বেশি মানুষ এখানে আমি আবার যাই না, বেশিরভাগই প্রচুর মানুষ, অনেকে স্টিমারে উঠতেছে, আবার কোনো নৌকায় উঠতেছে, কেউ ট্রলারে উঠতেছে, এক একজন এক একটাই উঠতেছে। তো আমিও ফার্স্টে স্টেপে উঠি নাই, কারণ এখানে আমি আসছি যে 30 মিনিট 35 মিনিট হয়েছে, কারণ আমি জানি আমি অনেকক্ষণ থাকবো এখানে, প্রায় ঘন্টা দুয়েক থাকবো, এরপরে দেন যাবো। এরপর এই কারণেই বেশিরভাগই ফার্স্ট স্টেপে একটু ঘুরলাম। আস্তে আস্তে বিকেলের মুহূর্তটা একটু শেয়ার করবো এই চিন্তাই ছিল, এই কারণেই বেশিরভাগ ফুটেজগুলো নেওয়া। তো বিকেলের মুহূর্তে অনেক বেশি প্রচুর মানুষ ছিল। এক সাইডে গানের আসর ছিল একটা সাইডে। এটা হচ্ছে সৌন্দর্যের এরিয়া চাঁদপুর। আসলে চাঁদপুর ইলিশের রাজধানী বলা হয় চাঁদপুরকে। এখানে প্রচুর প্রচুর ইলিশ পাওয়া যায়, বেশিরভাগই সকালের টাইমে এখানে পাওয়া যায় বেশিরভাগ। সকালে যখন বেশিরভাগ আমরা আসলে কখনো দেখি নাই এক্স্যাক্টলি, বাট শুনছি আর কি। আর এখানে বেশিরভাগ চাঁদপুর ইলিশগুলো অনেক ভালো খাইতে, কারণ আমি মা হয়ে গেছি যখন ইলিশ খাওয়ার জন্য, তখন ওই ইলিশগুলোর একেবারেই নো টেস্টি ছিল, কোনো টেস্টি ছিল না। ইলিশের যে একটা ঘ্রাণ থাকে ওই ঘ্রাণটা থাকে না। বেশিরভাগ চাঁদপুরেরগুলো ইলিশগুলো অনেক ভালো। তো এই আস্তে আস্তে একটা পর একটা দেখতেছি স্টিমার, লঞ্চ, ট্রাকগুলো আসতেছে। প্রচুর মানুষ, প্রচুর মানুষ দেখা যাচ্ছে। মানুষের আনাগোনা বেশিরভাগ থাকে শুক্রবার, যে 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 দিনগুলোর সময় বেশি বন্ধ থাকে ওই দিনগুলো প্রচুর মানুষের আনাগোনা থাকে। আস্তে আস্তে একটু একটু করে ফুটেজ দেখাচ্ছি আপনাদেরকে, শেয়ার করতেছি আপনাদের সাথে। আসলে যে কোনো পর্যটক এলাকায় যারা বিকেলের মুহূর্তটা অনেকেই ক্যাপচার করে, কারণ অনেক ওই সময় ছবি, ভিডিও ফুটেজ অনেক ভালো আসে। তো আমি আসলে একটু একটু
মাগরিবের ঘনঘন চলে আসতেছে, কারণ বেশি প্রায় ১ ঘন্টার মতন ঘুরতেছি। এদিক দিয়ে কখন ওইদিক দিয়ে কখন, মানে এরকমভাবে ঘুরতেছি। প্রচুর মানুষ, আসলে প্রচুর মানুষ থাকার কারণেই। আর শুক্রবার ঘুরতে মানুষ চলে আসে বেশিরভাগ যে কোনো পর্যটক এলাকায়। এই জন্য আস্তে আস্তে ঘুরলাম, পরে চিন্তা করলাম যে দেখতেছি নৌকায় আধা ঘন্টা প্রায় 50 টাকা করে নেবে। আধা ঘন্টা নৌকা ছিল এটা, মেবি নৌকা স্টিমার মধ্যে। হঠাৎ করে উঠতে উঠতে কইছে 50 টাকা করে লাগবে, মানে 20 থেকে 30 মিনিট আমাদেরকে ঘুরাবে উনি, ওই ভদ্রলোকটা। উনি বলছে 20 মিনিট করে। তো আমরা তা উঠলাম ওনার এখানে, কারণ আমি চিন্তা করলাম যে চড়ার দিকে যাওয়া যায় আর কি, যাবো, কিন্তু চড়ার দিকে আর যাইতে পারি নাই। আস্তে আস্তে নৌকার মধ্যে উঠলাম, উঠে একটু মাঝখানে যাওয়ার পরে পরে দেখতেছি যে একজন দুইজন মানে নৌকা বার করছে ওইখানে। এটা ফুটেজটা একেবারেই খুবই ভালো লাগলো। তো পরে আস্তে ধীরে ওইটা ওই ওই এরিয়া ওইখানে যে দুইজন ছিল ওইখানে তাদেরকে অনেক মানে চিন্তা হয়েছে। তারপর আস্তে ধীরে দেখতেছি তারপর আমরা তারপর আস্তে ধীরে উঠে ইলিশ ঘাটের দিকে যাচ্ছি, মানে হোটেলের দিকে যাচ্ছি। চিন্তা করলাম যে ইলিশ তো খাবো, ইলিশের জন্যই তো আসছি। তো ইলিশের ঘাটে চলে যাচ্ছি আস্তে আস্তে, মানে ইলিশের যে হোটেলটা থাকে পাশের হোটেলটা, hotel maybe Delo hotel, hotel maybe Delo hotel বলা হয় ওই হোটেলটাকে। আমি নেক্সট লাস্টে যে কয়েকবার আসছি দোনোবার এই হোটেলে খাইছি। তো পাবো কিনা জানি না ইলিশ। তারপর আস্তে ধীরে ভিতরে দোকানের ভিতরে ঢুকে গেছি। ঢুকার পর একজনকে বললাম যে ইলিশ না, এখন টাইম শেষ, মানে যে তার যে একটা টাইম থাকে সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত। তারপরে পিস থেকে একটা ইলিশ মাছ দেখাইছে আমাকে, বলছে এইগুলাই আছে, বড় ইলিশ নাই এখন আপাতত, মানে শর্ট। আমি বলছি ঠিক আছে, আমার এক পিস বাজি করে দাও। তো তারা আমাকে এক পিস বাজি করে দিছে।
পরে ভাতও দিচ্ছে। আমি আসলে শুধু জাস্ট ইলিশ মাছটাই খাইতাম, জাস্ট ইলিশ মাছ ভাতটা খাওয়ার জন্য ছিল না। তারপরেও চিন্তা করলাম যে এক প্লেট ভাত নেওয়া যায় কিনা, কারণ আমি যে ইলিশ মাছের চাচ্ছিলাম ওই ইলিশ মাছটা নাই, কারণ এটা একেবারে ছোটো, এটা মাঝারি টাইপের ইলিশ মাছ।